বেশ বড় একটা সুন্দর আয়ের মাছ, এখানে আছে বড় বড় চিংড়ি, এখানে আছে ছোট চিংড়ি, এখানে আছে ছোট ছোট ইলিশ মাছ, এখানে একটু বড় সাইজের ইলিশ মাছ, এখানে আছে ছোট ছোট আর ছোট ইলিশ মাছ, এখানে আছে পাঁচমিশালি। দাদা ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। দাদার নাম?
মোহাম্মদ এমদাদুল হক।
মোহাম্মদ এমদাদুল হক। আচ্ছা আচ্ছা, এই মাছের ব্যবসা কত বছর ধরে আছেন?
মাছের ব্যবসা আমি বর্তমান মাছের ব্যবসা করি 3 মাস ধরে।
3 মাস ধরে করতেছেন। আচ্ছা আচ্ছা, কেমন চলে?
মোটামুটি আল্লাহ দিলে আপনার দোয়ার আশীর্বাদে ভালোই চলে।
মোটামুটি ভালোই চলে। আচ্ছা আচ্ছা, এই পালেরচর বাজারতে এখানে কয়টা থেকে কয়টা বসে মাছগুলো আপনারা বসেন?
এখানে 2টা থেকে সন্ধ্যা থেকে বাজার থাকে।
2টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার।
আচ্ছা আচ্ছা, তা আপনার
আর আমাদের এই জায়গার ব্যবসা হলো একটা সুবিধা আছে, বুঝছেন? দেখা গেছে এই যে মাছটা ধরেন কিনা আমার 1400 টাকা কিনা, 1450 টাকা হলে বিক্রি আমরা,
বলেন। হ্যাঁ, মাত্র 50 টাকা বেনিফিটে বেচে দেন।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা বেনিফিটে বেঁচে দিই।
50 টাকা, 50 টাকা বা সর্বোচ্চ 100 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 100।
ডাকের পরে আপনারা এখানে আবার এখানে সাজায় বসেন।
হ্যাঁ, এখানে সাজায় বসি।
দর্শক বন্ধুরা, এখানে ডাকের পরেই এখানে এরা এই বাইরা, বিভিন্ন বাইরা এখানে আছেন, সাজায় বসেন। এখানে 50 টাকা 100 টাকা লাভে এরা মাছগুলো ছেড়ে দেয়। আচ্ছা ভাই, এটা কত কিনা চিংড়ি মাছটা?
এটা 1400 টাকা কিনা।
1400 টাকা কিনা, 100 টাকা বা 50 টাকা লাভে ছেড়ে দেবেন।
হ্যাঁ, 50 টাকা লাভ হলে এটা ছেড়ে দেবো।
আচ্ছা, আর এই ইলিশ কটা?
এগোটা কিনা 1700 টাকা, 1700 টাকা 50 টাকা লাভ হলে ছেড়ে দিব।
1700 টাকা, 50 টাকা লাভ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আর এই কটা
আর এই কটা কিনা 3100 টাকা, 3100 টাকা কিনা।
3100 টাকা কিনা। এখানে কতটুকু হতে পারে?
3100 টাকা কিনা 3 কেজি, 3 কেজি 3.5 কেজি হবে।
3 3.5 কেজি।
হ্যাঁ, 3.5 কেজি।
এটা কত হলে ছাড়বেন? 100 লাভ। হ্যাঁ, 100 লাভ, 100 টাকা লাভে।
হ্যাঁ, 100 টাকা লাভ।
আচ্ছা, আর এখানে আছে পাঁচ মিশালি মাছ। হ্যাঁ,
হ্যাঁ, 5 পিস হেলে মাছ আছে 1000 টাকা কিনা,
এই কটা মাছ 1000 টাকা কিনা,
50 টাকা লাভ হলে ছেড়ে দেবো, মাত্র 50 টাকা লাভ হলে।
50 টাকা, মাত্র 50 টাকা লাভ হলে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, এরা বেশি লাভে ই করে না, 50 টাকা সর্বোচ্চ 100 টাকা লাভ হলেই মাছগুলো ছেড়ে দেয়। আর এই চিংড়ি কটা ভাই?
এই চিংড়ি করে 1400 টাকা কিনা।
এটা তো পদ্মার মাছেই,
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের পদ্মার মাছ। এখানে যা দেন সব পদ্মার মাছ, কোনো বরফের মাছ পাবেন না।
কোনো বরফের মাছ নাই, একবার টাটকা টাটকা পদ্মার মাছ।
না না, সব
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই চিংড়ি মাছ এই যে এখন ওই যে ফালাইতেছে,
এখনো তো হ্যাঁ জেতা, একবার যে জীবিত মাছ। দর্শক দেখুন, একবার জীবিত মাছ, চিংড়ি মাছ। কত বললেন ভাই এটা কিনা?
এটা কিনা 1400 টাকা।
1400 টাকা, মাত্র 50 টাকা লাভেই ছেড়ে দেবেন, 1450 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে আছে আইর মাছ, বেশ সুন্দর একটি আইর মাছ। দর্শক দেখুন, আইর মাছটা কতটুকু আইতে পারে ওজন?
আর মাছটা 2 কেজি 100 গ্রাম হতে পারে,
2 কেজি 100। এটা কত কিনা?
ওটা কিনা 3800 টাকা, 3900 টাকা হলে ছেড়ে দেবো।
3800 টাকা কিনা। কত হলে ছাড়বেন? 3900, 100 টাকা লাভে। দর্শক দেখুন, এই মাছটি মাত্র 3800 টাকা কিনা, 3900 টাকা হলে এই মাছটি বিক্রি করে দেবেন এই ভাই। তো ব্যবসা বাণিজ্য মোটামুটি হয় তো? মোটামুটি হয়। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।